মুসলিম বিনাকিলের দুইটা বাচ্চা ছিলেন মোহাম্মদ ও ইব্রাহিম দুইটা বাচ্চা সোনার পুতুল খবর পাইলেন বাবাকে জব করে দিয়েছে দৌড়াইয়া পালাই রে জংলায় যায় খায় দুই ভাই পরামর্শ করে আমরা দুই ভাইকে যদি ধরতে পারে রে আমাদের কেউ জব করে ফেলবে বাচ্চা মানুষ এদিক দিয়ে ঘোষণা হলো মোহাম্মদ ইব্রাহিম মুসলিম বিনাকিলের দুইটা সন্তান যদি মদিনায় চলে যায় খবর দিবে হুসাইন তো আসবে না দুইটা ছেলেকে যে ধরে দিতে পারো দশ হাজার টাকা পুরস্কার আমাদের হিসাব বললাম লোকেরা তরবারি লিয়া ঘুরতেছে মোহাম্মদ ইব্রাহিমের তালা আসে ওই দুইটা বাচ্চা পূর্ণিমার চাঁদের মতো চেহারা সারা দিন লুকাইয়া থাকে রাতrole মরবুমির পথ দিয়ে দৌড়ে আর কান্দে আর ডাকে মদিনার পাখিরা রে আয় মদিনার খবর একটা খবর নিয়ে যা কুফা নগরীর অবস্থা ভালো না আমাদের বাবা মুসলিম বিন আকিল কি কুরবানি করে দিয়েছে আমরা দুই ভাইকে খুঁজতেছে রাস্তা পায় না কোথায় যাব হুসাইন যেন কুফায় না সে খবর নিয়ে যা এভাবে একদিন এক রাত দুই দিন দুই রাত তিন দিন পার হইয়া তিন রাত্রের বেলা দুইটা একটা খেজুরের বাগানের মধ্যে বসেছিল রাত্রে দৌড়াবে মদিনাই যাবে কিন্তু পেটের খিদা পানির পিপাসা আর হাঁটতে পারে না ছোট ভাইটা বড় ভাইয়ের গলায় ধরে কানতেছে ভাই কলিজা শুকাইয়া গেছে রে একটা কাক সামনে যাইতে পারবো না দুইজন গলাগুলি করে খেজুরের বাগানের মাঝখানে ঘুমিয়ে গেছে এই খেজুরের বাগানের মালিকের নাম ছিল হারেস হারেস নিজে লইয়া সকালবেলা হারেসিবি যাই বাগান দেখবে যাইয়া দেখি বাগানের মাঝখানে সব বিচ্চুর বই থাকে কিন্তু এই বয়ের মাঝখানে দুইটা পূর্ণিমার চাঁদের মতো সন্তান ঘুমাইয়া রইছে আস্তে আস্তে কাছে যাইয়া ছোট্ট ভাইটার মাথায় হাত দিলে চোখ খুলে দেখি কুফফার মহিলা চিৎকার মারছে ভাইগো আর ঘুমাইস না কুফ্ফা বাসি আমরা খবর পেয়ে ফেলছে মদিনায় বুঝি আর যাওয়া হবে না তুমি আমার মা লাগো আমার মা নাই বাবা নাই আমরা মদিনার সন্তান আমরা মদিনার আওলাত কুফাবাসীর কাছে আমাদের খবর দিও না মহিলাটা বলতেছেন মহিলাদের মায়া বেশি আই বাবা তোমাদের তালাশে আমার স্বামীও ঘুরতেছে এখানে থাকলে কেউ না কেউ তোমাদেরকে দেখে ফেলবে আসো আমার বাড়িতে নিয়ে লুকাইয়া রাখি সন্ধ্যা হলে আমি নিজে মদিনায় লয়া যাইব এমন একটা ভালোবাসা দাও না গো এই মহরমের সন্ধ্যা হইবার আগে বাচ্চা দুইটা রান্না করে রাখছিল ছোট্ট ভাইটা ঘুম থেকে উঠে বসে বসে কান্দে মা মা হইয়া বড় ভাইটা ঘুম থেকে উঠে দেখে। কান্দিস না রে কান্দারা আওয়াজ শুনলে আমাদের জীবন থাকবে না এমন সময় হারেস দৌড়ে এসছি ঘরের মধ্যে খানা খাওয়ার জন্য খানা খাইতে বসে ডাকতেছে বিবি জলদি করে খানা দেয় কে জানি পুরস্কারের বাগি হইয়া যায় এমন সময় রান্না করে কান্দারা আওয়াজ শুনলে ডাকতেছে বিবি রান্না করে কে কান্দে বিবি বলেন তোমার ঘরে নয় অন্য ঘরে কান্দে বিবি রে আমার ঘরে কান্দারা আওয়াজ শোনা যায় বিবি মিথ্যা কথা কস আমার ঘরে কান্দা বিবি বলেন তোমার ঘরে নয় কুফাবাসীর সন্তানেরা কান্দে হারেস বলেন বিবি রে কান্দা এত সুন্দর না বাসুন ধাক্কা সরাইয়া তোর বাড়িটা লইয়া ওইটা দাঁড়াইলে বিবি পিছন দিয়ে আন যে ধরেছে আর সামনে যায় না হে মদিনার ময়নাদের গলায় চুরি দিও না তোমার যদি মারতে চাই গো স্বামী আমার গলাটা পেতে দিলাম আমার গলাটা কাইটা দাও না না মানবো না দৌড়া যাই আর রান্নাঘরের দরজাই দাঁড়াইয়া দেখে দুইটা পূর্ণিমার দুধই হইয়া রইছে তোর বাইটা দেখে ছুট্টু ভাইটা চিৎকার মারছে বাবা গো খইয়া বড় ভাইটা কান্দে কান্দিস না আমার বাবা গেল যেইভাবে রে আমরাও যাইব সেইভাবে এইভাবে যারা জীবন দিয়েছে সেটাই হলো আমার আল্লাহর রাস্তা দুই ভাইকে ধরে মুরগির বাচ্চার মতো শেষ রাইয়া বাহির করে যাইতে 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 একটু পরে পরে ছোট্ট ভাইটা জি গায়ে হারে মেরে ফেলবে রে মারিস না আমরার মা নাই আমরার বাবা নাই আকাশের দিকে তাকাইয়া ডাকে রা আকাশের পাখি আ একটা খবর নিয়া হুসাইনের কাছে পৌঁছে দে হুসাইন যেনকু ফাইন আসে রোনা হলেন যে যেটি সন্ধ্যা হয়ে যায় পুরাত নদীর কিনার দিয়ে যাচ্ছে হারেস ভাবতেছে দুইটা সন্তান দুইটা ছেলে জীবিত যদি নিয়ে যায় আমার চেয়ে শক্তিশালী কেউ আয়সা যদি আমার কাছ থেকে নিয়ে যায় পুরস্কার আমি পাবো না বরঞ্চ জব করে দুইটা মাথা খালি নিলেই তো হয় দুইটা ভাইকে জব করার জন্য প্রস্তুতি নিলে সুরির দিকে তাকাইয়া তাকাইয়া বাচ্চারা কান্দে ছোট্ট ভাইটাকে জমিনে শোয়াইছে গলাটা কাটবে লাভ মেরে ওইটা গেছে বড় ভাইটাকে শোয়াইছে ওইটা গেছে আবার জোর করে জমিনে শোয়াইয়া ছোট্ট ভাইটাকে বুকের উপর পাড়া দিয়া ধরছে মাথার মধ্যে চাপা দিয়ে ধরে গলাটাই সুরি চালাবে সুরির নিচে তাই কানতেছে হুসাই এই কুফা নগরীতে আইসো না কুফার মানুষের তরবারির ব্যবস্থা ভালো না গলা কেটে দিলেন বড় ভাইটারে গলা কেটে দুইটা ভাইকে দুই দিকে দাগাইয়া পুরাত নদীতে ফেলে দিলেন মাথা ছাড়া বডিখানি ফেলে দিয়ে মাথা রুমালের প্যাকেট করে রওনা হলে শুনে পিছন দিয়ে আবার ডাকতেছে হারেস রে আমরা দুই ভাইরে মারিস না হারেস বলেন মাথা কেটা নিয়ে আসলাম আবার ডাকে কে পিছনে যাইয়া দেখে দুই দিকে দুইটা বডি লাশ ছিল দুইটা ভাই আবার একসাথে হইয়া এক ভাই আরেক ভাইরে আনজাইয়া ধরে রাখছে আমার আল্লাহ বলেছে আমার রাস্তা যারা জীবন ধারে তারা মরে না তারা মরে না রে তারা জীবিত এই দুই ভাই প্রমাণ করে দিলেন তারা জীবিত ওদিকে যায় না ওদিক দিয়ে যাইতেছে সে দরবারে পুরস্কার আনবে এদিক দিয়া ইমাম হুসাইন বাহাত্তর জনের কাফেরা লইয়া গো আসতে আস্তে কারবেলারা জমিনে হিসেবে পৌঁছে সন্ধ্যা হয়ে যায় রাস্তা চিনে না হুসাইন বলেন তাঁবু গাড়ো সকালবেলা কুব ফার দিকে রওনা হব তাবু গাড়তে গেলে জমিনে কূপ দেয় মাটির থেকে রক্ত বাহির হয় গাছের ডালে আঘাত করে গাছের ডাল থেকে রক্ত বাহির হয় সঙ্গীরা বলেন হুসাইন ব্যাপারটা বুঝতে পারতেছি না হুসাইন বলেন রাখো রাখো এখানে গিয়ে কি কাউরে পাই কি না জিজ্ঞেস করলেন এই জায়গাটার নাম কি একজন লোক বলেন আপনারা কোথেকে আসছেন আমরা মদিনার থেকে আসছি এই জায়গাটার নাম কি জায়গাটার নাকি শহীদ হব মরমের সাত তারিখ তাবু করলেন সন্ধ্যা হইলে তাবু কাঁলে রাত্র শেষ হওয়ার আগে চার হাজার শুনলো নিরস্ত্র মুসলমানের চারপাশে গেরাও করেছে আজকে সেই নিরস্ত্র মুসলমানের উপর ইরাকের জমিনে বলন্ত আক্রমণ হচ্ছে কিনা সকালবেলা ডাকে হুসেইন যুদ্ধ করো হুসেইন বলেন আমি তো যুদ্ধ করতে আসি নাই বেড়াইতে আসছি যেহেতু দেখো চিঠি পাই আসছি বেড়াইতে কোনো কথা মানবো না যুদ্ধ করো একদিন দুই দিন তিন দিন পার হইয়া মহরমের নয় তারিখ দিবাগত দশ তারিখের রাত্রে শেষ চিন্তা ধারা। হুসেইন তাবুর বাতিরা জ্বালায় বলতেছেন তোমরা কথা শোনো কি এখানে অবস্থা ভালো দেখা যায় না যুদ্ধ করার তো কিছু নাই তোমরা আমার একটা কথা শুনো কি বাতিটা নিবাই দিলেন নিবাই দিয়া বলতেছেন যে যে দিক দিয়ে পারো কারবালা সাইরা তোমার নিজেদের যান বাসাও কিন্তু হুসাইন কারবালায় শহীদ নানার রুম্মতের নাজাতের জন্য সারা রাত কান্নাকাটি পারবা নয় তারিখ দিবাগত রাত্রে টিভির বর্তাটা বন্ধ রাখতে রেডিওর চাবিটা বন্ধ রাখতে হুসাইন কারবালায় সমস্ত লোকদেরকে বাহাত্তর জনের কাপ ফেলা নিয়ে কান্দে আর আমরা সেই তারিখে টিভি চালাই কিসের মোহব্বত আর কিসের মায়া আর কিসের নামাজ তুমি পড়েছো যদি কথা দিতে পারো নয় তারিখ দিন গিয়া রাত্রে টিভি আর চালাবো না আর ঘান বাজনা করবো না ও সাইন তোমার জন্য ওই ফুলসিরাতের কিনারে দাঁড়ায় থাকবে সকাল হয়ে যায় ফজর রাজান দিলে নামাজ পড়ে নামাজ পড়লেন এত বিপদ তারপরও হুসাইন নামাজ সারে না পড়ে তাহলে বোঝা গেল এই নামাজ ছাড়া গেলে হুসাইনকে পাব না নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে বসছেন এমন সময় সাহার বানু এই ছয় মাসের বাচ্চাটা নিয়ে ডাকতেছেন স্বামী স্বামী গো তিন দিন পর্যন্ত খানাপিনা পিনা কিচ্ছু নাই তাবুতে এই মরভূমির গরমের তাপে বাচ্চাটার কলিজা পর্যন্ত শুকায় গেছে দেখো জিব্বাটা নাড়াইতে পারতেছে না ছয় মাস কথা বলতে পারে না তো একটু পানি যদি খাওয়াইতে পারো মনে হয় বাচ্চাটা বেঁচে যাবে না হয়তো বাচ্চাটা মরে যাবে হুসেন কো দাও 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 কোলে নিয়ে কাঁদতেছে আর ডাকতেছে এই যদি সৈন্যরা রে এরকম বাচ্চা তো তোদেরও আছে দুষ্ট করলে আমরা করছি এই তো কোনো দুষ্করে নাই একটু পানি বাচ্চটারে দে আমার নানা না হইলে কিছু হইতো না এ পানি হইতো না আজকে আমার নানার اولاد মারা যাবে পানির জন্য একটু পানি দে অনুরোধ কাছে একটু পানি বাচ্চটারে দে আমাদেরকে দরকার নাই বাচ্চটারে দে এভাবে ডাকতেছে আর যাইতেছে দূর থেকে একটা এডিশনন হুসাইনের দিকে লক্ষ্য করে তীর মারলেন তীর আয়শা হুসাইনের গায়ে তো লাগলো না হুসাইনের কুলে ছয় মাসের শিশুর কলিজাটার মাঝখান খান দিয়ে তীর টুকস আলিয়াজগর বাবার মুখের দিকে বাহির করে দিছে দুইটা চোখ উল্ডাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে বুঝাইতেছে বাবা গো মায়ের কাছে বলে দিও আর জীবনে পানি চাইতাম না হুসাইন বলেন টান দিয়ে তিনটা যখন খুলে ফেললাম তীরের আগার মধ্যে আমার বাবার কলিজা সিরা ইসা মৃত শিশু কুলে লইয়া তাবুর পাশে যাইয়া লম্বা ঘটনা ডাকতেছে ও সাহার বানু কোথায় কেন এই যে নাও তোমার ছেলের পানি খাওয়াইছি বেরিয়া দেখে মা দুকিনি বাবার জিব্বা বাহির হইয়া রইছে চোখ দুইটা উইলডা লইছে বুকের মধ্যে রক্ত দেখা যায় চিৎকার মারছে বাবু আমার বাবা কুল পানি খাইছে গু এই জমি নেই যে নবীর জন্য সব বানাইছো সেই নবীর উম্মত পানি পায় না তীর খায় মরে আর কলিজা মানে না এইভাবে কানতে ছিলেন মহরমের দশ তারিখ সকালবেলা আলী আকবর আঠারো বৎসরের পালোয়ান দৌড়ায় আসছেন মা কেন কান্দ দেখাইলেন দেখো তোমার ছয় মাসের ছোট্ট ভাইয়ের অবস্থা আলী আকবর দেখে আর সহ্য করতে পারে না রক্ত হাতি নিয়ে বলতেছেন মাবুদ গো এ রক্ত সুই কসম খাইলা মেরি দি সৈন্যরে না যুদ্ধ শুরু হয়ে যায় মহরমের দশ তারিখ আলী আকবর যুদ্ধ করতে করতে পিপাসিত ক্লান্ত হইয়া ফিরে আইসে ডাকতেছেন মা মা এক গ্লাস পানি যদি খাওয়াইতে পারো কথা দিলাম সমস্ত কারবালার বালার শূন্য এই দিদি শূন্য ওদেরকে আমি খতম করে ফেলবো মা চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন আলী আকবর রে পানি যদি থাকতো তোর ভাই কি খায়া মরতো নাই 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 রে বাবা পানি পানি মায়ের পায়ে সালাম করলেন আর চোখের পানি ছেড়ে দিলেন মা মা গো বিদায় দাও গো দেখা হবে আসরের ময়দানে যাইতে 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 একটু যাই আবার ফিরে ফিরে চাই মা বিদায় দাও দেখা হবে হাসরের ময়দানে মা দুইটা হাত বাড়ায় ডাকে আর ফিরে ফিরি চাইস না রে বাবা আর ফিরে চাইস না সহ্য হয় না যুদ্ধ করতে করতে আলী আকবর শহীদ এইভাবে পুরুষ যারা ছিল সব শহীদ শুধুমাত্র বাকি জৈনাল আব্দিন বিমারি আর ইমাম হুসাইদ হুসাইন তোর নিয়ে পোশাক পরে তৈরি হলেন জয়নাল আব্দ দাঁড়াইতে পারে না পরে যায় তারপরে ও ডাকে হুসাইন গো তুমি যাই না আমি জয়নাল যাব। বিমারি উঠতে পারে না তবু হুসাইনের পক্ষে যাইতে চায় আর আমরা শক্তিশালী হইয়াও হুসাইনের পক্ষে যাইতে চায় না এবার বলতেছেন জয়নাল রে তুমি যাই না তুমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও নবীর বংশের বাতি টুকুন যুদ্ধে চলে সংক্ষেপ করে দিলাম মহরমের দশ তারিখ যুদ্ধ করতে করতে তীর রক্ত জর করে পড়ে। রক্তে জামা ভিজে যায় গুড়ার পিঠ পর্যন্ত লাল হয়ে যায় আরে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান বলুন রক্তে লালে লাল হইল শহীদ হল ইমাম নবীর জানের জন শহীদ হল ইমাম ঘুসেন নবিরিজানের জন রক্ত লালে লাল হইল কারবালার ময়দান হাই রে রক্ত লালে লাল হই এজিদি সেনা সীমারেসে বুকে বসে এজিদি সেনা হুসাইনের বুকে বসে গলা নায়ার প্রাণ সুরি দিয়ে কাটে গলা বাছে নয়ার প্রাণ রক্তে লালে লাল কারবালার ময়দান বালার রক্তে লালে লাল হই দুধের শিশু আলিয়াস গড়ে পানি চাইল মায়ের ধারে দুধের শিশু আলিয়াস গড়ে পানি চাইল মায়ের দারে পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ রক্তে লালে লাল কারবালার ময়দান আইরে রক্তে লালে লাল হইল শহীদ হল ইমাম হোসেন নবীর জানের জান শহীদ হল ইমাম হোসেন নবীর জানের জান রক্তে লালে লাল হইল কারবালার ময়দান রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান বলতিছিলাম সমস্ত শরীর থেকে রক্ত ঝরে ঝরে দুর্বল হয়ে যায় পানির পিপাসিত তো ক্লান্ত হইয়া গোড়ার থেকে নেমে যায় পুরাত নদীর পুনার কিনারে যাইয়া একটু পানি হাতে নেয় খাওয়ার জন্য হাতে নেয় পানি হয়ে যায় রক্ত হুসাইন কান্দে মাবুদ গো আমার নানা না হইলে কিছু হইতো না আমার নানা না হইলে জগতের কিছু হতো না পানিও হতো না আজকে নানার বংশ নানার আওলাদ পানি পায় না আমি হুসাইন পানি খাবো না এবার দৌড়া যাইয়া আবার চাইলেন গুড়ার উপরে উঠব যুদ্ধ করবে হুসাইন গুড়ার উপরে উঠতে চায় শরীর দুর্বল গুড়ার উপরে উঠতে পারে না বারে চেষ্টা করে উঠতে পারে না অবশেষে গুড়ার উপরে পিঠার মধ্যে হাতটা দিয়ে মাথাটা ফালাইয়া কাঁদতেছে বাবু আবার নানার রুমতের জন্য মায়ের ধোঁয়া বুঝি কবুল হয়ে গেছে বহু চেষ্টা করলেন গোড়ার পিঠের উপরে আর উঠতে পারে না দৌড়া এসে সীমার ধাক্কা দিয়ে জমিনে ফালাইয়া বুকের উপর চড়ে বসছে হুসাইন বলেন সীমার রে আমার নানা বলেছে রে কারবালায় শহীদ হবো আমার নানা রুম্মতের মুক্তি পাব এ সীমার আজকে জুমার দিন আমার দুই রাখার জুমার নামাজ পড়ার সুযোগ দে ও নবীর উম্মতেরা এ নবীর আশে কারা হুসাইনের গো এই দুই রাকাত নামাজ জুমার নামাজ সাইরো না আমার নবীর সাফায়াত ন নসিব হবে না লাল হইয়া যদি হুসাইন দুই রাখার নামাজ পড়তে পারে গো আজকার থেকে কথা দিতে হবে জীবনে কোনো দিন জুমান নামাজ ছাড়তে পারবা না নামাজ আদায় করতে সময় টুকুন দিলে নামাজ শুরু করে দিলেন রুকু সেজদার কাজ শেষ করে তাসা হতে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত কাঁচা কাচি বসে বসে এই যদি সৈন্যরা নামাজের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলেন এক একটা করে তীর মারে হুসাইনের গায়ে ডান দিক দিয়ে যদি তীর মারতো বাম দিক দিয়া বেরিয়ে যাইতো সামনে দিয়া মারলে পিছন দিয়া বেরিয়ে যায় এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বহুতটা তীর লাগাইছে হুসাইল সালাম তো মিরাইয়া না না গো না না কালতে কালতে জমিনে গড়াগড়ি শরী করে দিলে নিষ্ঠুর পাষাণ এদি সৈন্যের সীমার গলা কাইটা মাথা আলাদা করে নিয়ে গেছে দিয়ে ডাকতেছে মহরমের দশ তারিখ সন্ধ্যা যখন হয়ে গেল উম্মে সালমা বলেন আমি মাগদ্বীপের পর থেকে শুনতেছি নবীর রোজার চারপাশে কে যেন হাও মাও করে কানতেছে। মনে বড় অশান্তি কিসের কান্দার আওয়াজ দৌড়ায় যাইলাম যাইয়া দেখি কোনো মানুষ দেখি না কে যেন কান্দে নামাজ পড়ে আমি উম্মে সালমা ঘরে ঘুমিয়ে গেলাম এমন সময় দেখি আল্লাহর বন্ধু কানতে কানতে করতে গে যেন আসতেছে কাছাকাছি আসার পরে দেখি আবার রাসুলের গায়ে রক্ত মাখা মাটি দেখা যায় উম্মে সালমা বলে হুজুর কেন গান্দের রক্ত মাখা মাটি শরীরে লইয়া আমার নবী বলেন উম্মে সালমারে বোতলের মাটির দিকে তাকাইয়া দেখ বোতলের মাটির অবস্থা গুলো দেখ উম্মে সালমা বলেন তাকাইয়া দেখি বোতলের মাটি লাল হয়ে গেছে আবার রাসূল বলেন উম্মে সালমারে আমার হুসাইন কারবালায় নাই রে কারবালায় না উম্মে সালমা বলেন প্রশ্ন করলাম ইয়া রাসূলুল্লাহ হুসাইন তো কারবালায় শহীদ আপনার রওজার পাশে কাদলোকে জানতে চাই আমার নবী বলেন এলাই উম্মে সালমা আমার হুসাইন যখন কারবাভিনে তীরের আঘাতে নানা কইয়া ডাক মারছে আমি নবী রৌজার থেকে বাহির হইয়া দৌড় মারছি ওই সময় রহমতের ফেরেশতারা আমার রোজার পাশে বসে বসে কাঁদছে আমি কার বেলায় যাইয়া দেখি আমার হুসাইন তীরের আগাতে রে নানা নানা কইয়া গড়াগড়ি করে আমি হুসাইনকে আনজাইয়া ধরছি হুসাইন তীরের আগাতে যতটা গড়ে দিছে রে আমি রাসুল হুসাইনের সাথে ততটা গড় কারবালার জমিনে দিয়েছি এই হুসাইনের রক্ত কারবালার মাটিতে পড়েছে এই রক্ত মাখা মাটি আমার আমি নবীর গায়ে লাগছে এই উম্মে সালমা জানাইয়া দিস রে এই রক্ত মাখা মাটি আমি রাসুলের কাছে জবা থাকবে আসলে জমিন যেদিন গায়ে হবে আমি আমার মাওলার দরবারে হুসাইনের রক্ত মাখা মাটি গুলি তুলে ধরবো মাবু আমার মেয়ে বাতমা সন্তান কুরবানি করেছে আমার উম্মতের না জন্য এই যে দেখো হুসাইনের কারবালার রক্ত মাখা মাটি তুলে ধরলাম আর ফাতেমা হুসাইনের মাথা টুকু দাঁড়াইয়া বলবে আমি হুসাইনের মাথা টুকুন তুলে ধরলাম মাবুদ গো এর বিনিময় আমার বাবা উম্মতের মাফ করে দা ভাই সাহেব এই যদি হয় হুসাইনের রক্ত আমাদের নাজাত এই যদি হয় ফাতেমার সন্তান কোরবানি করে আমাদের জন্য রাসুল যদি এত কষ্ট করে আমাদের জন্য এ আহলে বায়েতের মহব্বত আমাদের কাছে থাকা দরকার আছে কিনা বলুন তো তাদের আলোচনা তাদের জীবনে আমাদের প্রত্যেকের অন্তরে রাখা দরকার আছে কিনা বলুন তো আল্লাহ আমাদেরকে আজকের মাহফিলে সে বুসটুকুন দান করে দেখ সকলে বলুন আমিন আসুন আজকে দোয়া হবে এই মাহফিলের আয়োজন যারা করেছেন এই ব্যবসায়ী ভাইদের ব্যবসায়ী জন্য আল্লাহ বরকত দেন খাস করে শুনলাম যে তারা সংগঠন করে এই মাহফিলের জন্য তিন টাকা করে রুজ জমা করে এই কষ্ট করে হুসাইনের প্রেম ভালোবাসা নবীর প্রেম ভালোবাসার পরিচয় দিয়েছেন আজকে আল্লাহ আমাদেরকে কি দেয় এটা দেখব আখেরি মনাদাতের মধ্যে কষ্ট করবেন হুজুর কি দেখব দেখবেন মনাজাতের পর যদি দেখেন শরীরটা হালকা লাগে মনটা শান্তি লাগে তাহলে মনে করবেন এই মাহফিলের বরকতের জীবনের গুণা মাফ করে যা দাবি করছিলেন সব পুরা করে দিয়েছে